আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আমার এই বিষয়টিকে শুরু করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট জানাচ্ছি, আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফের একষট্টিশো ষোলো নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে চিকিৎসা নিতেন, আসুন এই হাদিস থেকে আমরা জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করুন। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি কখনো রাগ করো না। এইভাবে কয়েকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীও এইভাবে প্রশ্ন করলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, রাগ বড় মারাত্মক জিনিস। এই রাগে এই রাগের কারণে মানুষ অনেক ক্ষেত্রে লজ্জিত হয় এবং ধ্বংসের কারণ হয়। আমরা যেহেতু মুসলমান, কখনো রাগ করব না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা রাগকে থামিয়ে রাখে এবং মানুষকে মাফ করে দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের প্রতি দয়া করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসের মধ্যে আছে, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। রাগের সময় যে রাগকে থামিয়ে রাখে সেই হলো প্রকৃত বীর। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফের একষট্টিশো ষোলো নম্বর হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম রাগ বড়ই মারাত্মক ধরনের একটি রোগ, আর এই রোগটির নাম হচ্ছে রুহানি রোগ। সাহাবায়ে কেরাম রুহানি রোগ দূর করার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে চিকিৎসা নিতেন। এই হাদিস দ্বারা আমরা আরেকটি জিনিস বুঝতে পারলাম, রোগ দুই প্রকার। এক প্রকার রোগ হলো রুহানি রোগ, আরেক প্রকার রোগ হলো জিসমানি রোগ, শারীরিক রোগ। শারীরিক রোগের জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হয়। যদি ডাক্তারের শরণাপন্ন না হওয়া যায় তাহলে শারীরিক রোগের চিকিৎসা নেওয়া সম্ভব নয়। নিজে নিজে চিকিৎসা নিলে শরীরের অনেক ক্ষতি হবে এবং কি মৃত্যুর আশঙ্কা আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, যেভাবে শারীরিক রোগের চিকিৎসা নিজে নিজে নেওয়া যায় না, যেভাবে শারীরিক রোগের চিকিৎসা নিতে ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে, ঠিক তেমনিভাবে রুহানি রোগেরও চিকিৎসা নিতে হলে কোনো একজন রুহানি ডাক্তারের নিকট উপস্থিত হওয়া লাগে, শরণাপন্ন হওয়া লাগে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে রুহানি রোগের চিকিৎসা নিতেন। অর্থাৎ নিজের আখিরাতকে সুন্দর করার জন্য, নিজের দিনদারিকে সফল করার জন্য, পরিপূর্ণভাবে দ্বীনের উপর চলার জন্য এবং রূহকে পরিপূর্ণ তাজা করার জন্য সাহাবায়ে কেরাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেতেন এবং তার সবক গ্রহণ করতেন, রুহানি রোগের চিকিৎসা গ্রহণ করতেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাকে রুহানি রোগের চিকিৎসা দিয়েছিলেন। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক রোগেরও চিকিৎসা দিতেন।